আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হক স্পেশালের বহরে যুক্ত হওয়া দুটি মার্সিডিজ বেঞ্জ এসি বাস সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। হক স্পেশালের হাত ধরেই কিন্তু কুড়িগ্রামবাসী এই প্রথম মার্সিডিজ বেঞ্জ বাসের স্বাদ পেতে যাচ্ছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। হক স্পেশালের বহরে যুক্ত হয়েছে দুটি মার্সিডিজ বেঞ্জ ওএফ ষোলো তেইশ মডেলের বাস। এরই মাধ্যমে এই প্রথম কুড়িগ্রামবাসী মার্সিডিজ বেঞ্জ বাসের স্বাদ পেতে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশে প্রচলিত মার্সিডিজ বেঞ্জ ওএফ ষোলো তেইশ মডেলের চেসিসের উপর বাসগুলো নির্মিত। বাসগুলোর বডি ওয়ার্ক যেমন তেমন, কিন্তু সামনে অন্যরকম ফ্রন্ট অ্যাপ্লাই করা হলেও পিছনে একদমই হচ্ছে এসআর থ্রির ব্যাক ইউজ করা হয়। এখানে হচ্ছে এসআর থ্রির ব্যাকলাইটও ইউজ করা হয়। বাসগুলোর বডি নির্মাণ করা হয় জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। একে তো কুড়িগ্রামের প্রথম মার্সিডিজ বেঞ্জ, তাও আবার এসি। আবার এখানে হচ্ছে বিজনেস ক্লাস ফরমেশনে সিট দেওয়া হয়েছে, অর্থাৎ এক পাশে দুটি এবং অপর পাশে একটি করে মোট আঠাইশটি করে সিট রয়েছে বাসগুলোতে। অন্যান্য বাসের মতো এই বাসগুলোতেও প্রত্যেক জোড়া সিটের উপর রিডিং লাইট এবং এসি কন্ট্রোলারের সুব্যবস্থা রয়েছে এবং উপরে লাগেজ ক্যারিয়ারেরও ব্যবস্থা রয়েছে। এখানে ঢাকনাওয়ালা মানে হচ্ছে দরজাওয়ালা লাগেজ ক্যারিয়ার রয়েছে। এবং এটি হচ্ছে বাসগুলোর ড্যাশবোর্ড বা ফ্রন্ট ভিউর যে কন্ট্রোলিং ড্যাশবোর্ড বলা হয় সেগুলো। মানে এখান থেকেই হচ্ছে বাসগুলো সম্পূর্ণ কন্ট্রোল করে থাকে ড্রাইভার সাহেবরা। আপনি ভ্রমণকালে অবশ্যই লক্ষ্য করবেন যে বিষয়টি, সেটি হচ্ছে এই বাসগুলোর আউটোরিয়রের যেরকমই কাজ হয়েছে, কিন্তু ইন্টেরিয়রগুলো নস্টালজিক হয়েছে বলা যায়, একদম অসাধারণ হয়েছে। অবশ্যই প্রশংসার দাবিদার ইন্টেরিয়রের কাজগুলোর জন্য। বাসগুলোর ভিতরে যখন আপনি থাকবেন তখন আপনার মনে হবে কি যে আপনি হচ্ছে একটি লাক্সারিয়াস বাসের মধ্যে আছেন, যেমন লাক্সারিয়াস চেসিসের বা লাক্সারিয়াস গ্যারেজের একটি ভালো বাসের মধ্যে আছেন। এরকম নর্মাল কোনো ফিলই হবে না তেমন একটা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।